আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো 5000 ইউরোর একটি নতুন বোনাস নিয়ে। এই 5000 ইউরো বোনাসের জন্য আপনারা কারা দোমান্দা করতে পারবেন, কবে থেকে দোমান্দা করবেন, দোমান্দা শেষ তারিখ কত তারিখ, আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, এই পানীয় জলের বোনাসের জন্য আপনারা অনেকে দোমান্দা করছেন, যারা 2022 সালে, আপনাদের জন্য 2023 সালে নতুনভাবে আবারও দেওয়া হবে, 24 সাল পর্যন্ত এই বোনাসটা থাকবে। কিন্তু এই বোনাসটার জন্য আপনারা কারা দোমান্দা করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। এখানে বলা হয়েছে যারা ফ্যামিলি বাসায় যারা আছেন আপনারাও দোমান্দা করতে পারবেন এই বোনাসের জন্য, কিংবা মিল কারখানা ফ্যাক্টরি যাদের আছে এই বোনাসের জন্য আপনারা দোমান্দা করতে পারবেন। যারা ফ্যামিলিতে আছেন আপনাদের থাকবে 1000 ইউরো পর্যন্ত, আর যারা মিল কারখানায় যারা ব্যবসার ভিতরে আছেন আপনাদের থাকবে 5000 ইউরো পর্যন্ত। আর এই বোনাসের জন্য কোনো ইজের কোনো সীমাবদ্ধতা নেই যে ইজে এত থাকতে হবে কি কত থাকতে হবে, এরকম কোনো সীমাবদ্ধতা করা হয় না যে আপনার এর ভিতরে থাকতে হবে। ইজে নিয়ে কোনো সমস্যা নেই, আপনাদের ইজে যাই থাকুক না কেন আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। এখন এই যে বোনাসটার জন্য আপনারা দোমান্দা করতে চান, এখানে শুধু হালকা কিছু শর্ত দেওয়া হয়েছে। 2022 সালে জানুয়ারির 1 তারিখ থেকে ডিসেম্বরের 31শে ডিসেম্বর এর ভিতরে যে পানিটা আপনাদের খরচ হয়েছে, জল পানি যাই কন, অনেকে হয়তো জল পানি যেভাবে আপনারা চেনেন, যেটা খরচ হয়েছে সেই খরচের উপরে আপনাদের এই বোনাসটা আসবে। এখন ফ্যাক্টরিতে আপনার হয়তো অনেক অনেক ফ্যাক্টরিতে অনেক বেশি পরিমাণ খরচ হয়েছে, এই জন্য যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে তাদের জন্য 5000 ইউরো পর্যন্ত আসবে, আর ফ্যামিলি বাসায় আসবে 1000 ইউরো পর্যন্ত। তাদের ফ্যামিলিতে হয়তো অত পরিমাণে পানি খরচ হয় না, সেই জন্য যে পরিমাণ খরচ হয়েছে সেই খরচের প্রেক্ষিতে আপনাদের এই বোনাসটা দেওয়া হবে। এরপরে যাই আপনারা যারা দোমান্দা করবেন, দোমান্দা করতে গেলে এখন থেকে দোমান্দা করতে পারবেন। আর দোমান্দার শেষ তারিখ হয়েছে এই 2023 সালের ফেব্রুয়ারি মাসের 28শে ফেব্রুয়ারি আপনার দোমান্দার শেষ তারিখ। এর ভিতরে আপনাদের এই পানীয় জল বোনাসের জন্য দোমান্দা করতে হবে। যারা দোমান্দা করতে চান আশা করি এই যে তারিখটা দেওয়া হয়েছে এই তারিখের ভিতরেই আপনারা দোমান্দা করা শেষ করবেন। যদি আপনি দোমান্দা করতে চান পানীয় জল বোনাসের জন্য, তাহলে এর ভিতরেই আপনারা দোমান্দা করবেন।
এই ছিল আপনার দোমান্দা কত তারিখ করবেন ও দোমান্দা শেষ তারিখ কত তারিখ আপনাদের জানানোর চেষ্টা করলাম। বন্ধুরা, এই ছিল পানীয় জল বোনাস নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লাগছে। আর এই পানীয় জল বোনাস নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজে জয়েন করার চেষ্টা করবেন। সেখানে যদি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে কিংবা ফেসবুকে আপনার মেসেঞ্জার আছে, ওখান থেকে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারেন এই বোনাস নিয়ে। আর আপনারা কমেন্টসে অবশ্যই লিখে জানানোর চেষ্টা করবেন যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়। আর একটা অনুরোধ আপনাদের কাছে যে এই বোনাসের জন্য এই মুহূর্তে আপনার খুবই কম বোনাস আসতে আছে, এই দুইটা একটা যে বোনাসে আসুক না কেন হয়তো অনেকে জানতে পারে না, চেষ্টা করবেন শেয়ার করার জন্য যাতে সকলে জানতে পারে এই পানীয় জল বোনাসের জন্য নতুনভাবে দোমান্দা শুরু হয়েছে। আশা করি আপনারা এই ভিডিওটা সকলেই শেয়ার করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের উপকারে আসবে। যদি উপকার আসে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি সানজন্নারও বিশ্ববিয়ানো থেকে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।